আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো দুই হাজার আঠেরো সালের দিকে আমি একটি ফান্ডামেন্টাল ট্রেনিং করেছিলাম। সেখানকার ট্রেনার একটা কথা বলেছিল যে পৃথিবীতে যদি প্রথম কোনো সাবজেক্ট থাকে, সব সাবজেক্টকে যদি গ্রেডিং করা হয় তাহলে প্রথম সাবজেক্ট হবে হিস্টোরি। পৃথিবীর বিষয়গুলোকে যদি গ্রেডিং করা হয় তাহলে প্রথমে যাবে হিস্টোরি, অর্থাৎ ইতিহাস। তো তখন মেনে নিতে কষ্ট হয়েছিল যে ইতিহাস কেন পৃথিবীর প্রথম সাবজেক্ট হবে। আমি সায়েন্সের স্টুডেন্ট, গায়ে লেগেছিল। কিন্তু সময়ের সাথে সাথে আমি বুঝতে পারছি যে ঠিকই বলেছিল সে। ইতিহাসই আসলে টায়ার ওয়ান টাইপ সাবজেক্ট, ইতিহাসই প্রথম যদি বিচার বিশ্লেষণ করা হয়। তো ইতিহাস কি? ইতিহাস মূলত কি? ইতিহাস কি শুধু পাস্ট অর্থাৎ অতীত সম্পর্কে জানা? অবশ্যই তা নয়। History is the study of change, of how things change. History হচ্ছে পৃথিবীর ইতিহাসে যেসব ঘটনা ঘটেছে, যেসব পরিবর্তন এসেছে, সেসব সম্পর্কে গবেষণা করা, সেসব ঘটনাগুলো কেন ঘটেছে এবং কিভাবে ঘটেছে সেসব জানা। হিস্টোরি হচ্ছে বর্তমান সম্পর্কেও ধারণা রাখা। ইভেন হিস্টোরি মানে হচ্ছে ভবিষ্যতে কি হবে সেই জিনিসও প্রেডিক্ট করা। ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করাও হিস্টোরির অংশ, এটা বুঝতে হবে। তো হিস্টোরি খুবই সুন্দর একটা জিনিস। হিস্টোরি আমাদেরকে শেখায় যে অতীতে যে ভুল করেছি সেটা আর করা যাবে না। কিন্তু হিস্টোরি আসলে হিস্টোরির দিকে তাকালে অতীতের যে কোনো দুইটা ঘটনাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে কোনো ঘটনার সাথে কোনো ঘটনার মিল নেই। আসলে অতীতে যে ভুল হয়েছে সে ভুল থেকে শিক্ষা গ্রহণ করলেও ভবিষ্যতেও যে সেই একই সমস্যা আসবে তা নয়। উনিশশো চুয়াত্তর সালে কি সতেরোশো চুয়াত্তর সালে এই বাংলাদেশের অঞ্চল দুর্ভিক্ষে পড়েছিল, মহামারী, প্যান্ডেমিক, অনেক মানুষ মারা গিয়েছিল। তো আমরা সেখান থেকে মনে করলাম যে আবারও দুর্ভিক্ষ হলে এই স্টেপ গ্রহণ করতে হবে, কিন্তু আবারও দুর্ভিক্ষ এসেছে আমাদের অন্য আকারে। আমরা কি কিছু করতে পেরেছি? কোভিড নাইন্টিন কোভিড নাইন্টিন একটি দুর্ভিক্ষ, একটি মহামারী, প্যান্ডেমিক। আমরা কি কিছু করতে পেরেছি? পারিনি। হিস্টোরি হচ্ছে সম্পূর্ণ একটি ক্যাওটিক সিস্টেম। ক্যাওটিক সিস্টেম হচ্ছে দুই ধরনের, ক্যাওটিক সিস্টেম টাইপ ওয়ান আর টাইপ টু। হিস্ট্রি পড়ে ক্যাওটিক সিস্টেম টাইপ টুর ভিতরে, অর্থাৎ অতীতের ঘটনা কেন ঘটেছে, অতীতের ঘটনার ভুল থেকে নিয়ে ভবিষ্যতেও যে তা হবে এমন নয়। অতীতের ছোট্ট ছোট্ট একটি পরিবর্তনের কারণে ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যেতে পারে। সমাজ ব্যবস্থা খুবই খুবই কমপ্লেক্স, ছোট ছোট পরিবর্তনের কারণে বড় পরিবর্তন আসতে পারে। যেমন পনেরোশো সালে যদি কলম্বাস ওই সাউথ আমেরিকা আবিষ্কার করতে যাওয়ার সময় মরে যেত, তাহলে সাউথ আমেরিকা আবিষ্কার হতো না, হয়তো অনেক পরে হতো। আর সাউথ আমেরিকা তখন আবিষ্কার না হলে স্প্যানিশ শাসন প্রতিষ্ঠা হতো না। এই যে বড় স্প্যানিশ সাম্রাজ্য সম্পর্কে ইতিহাসের পাতায় আর লেখা থাকতো না। স্প্যানিশ ভাষা যে এত বড় তাও আমরা জানতে পারতাম না। সো ছোট ছোট ঘটনার পরিবর্তনের কারণে হিস্টোরি অনেক বড় আকারে পরিবর্তন হয়। হিস্টোরি সম্পূর্ণ ক্যাওটিক এবং হিস্টোরি ডিটারমিনিস্টিক নয়, নির্ধারিত কিছু নয় যে অমুক ঘটনায় আজকে ঘটবে, অমুক কারণেই ওই ঘটনাটি ঘটেছিল, কখনোই বলা যাবে না। কনস্ট্যান্টাইন চারশো খ্রিস্টাব্দে কেন ইংলিশ, কেন রোমান সাম্রাজ্যতে বসে খ্রিস্টান ধর্মই গ্রহণ করেছিল, এটা কেন করেছিল কখনোই বলা যাবে না। যে যত কম জানে সে বলবে হয়তো ইকোলজিক্যাল, পরিবেশগত, সামাজিক কারণে সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল। কিন্তু যে যত বেশি জানবে সে তত কনফিউজ, সে বলতেই পারবে না সে কেন আসলে করেছিল। ইভেন তারা ওই বছর ওই সময় যারা বেঁচে ছিল তারা আরও ক্লুলেস, তারা বলতেই পারবে না যে কেন আসলে করেছিল। হিস্টোরি সম্পূর্ণ ক্যাওটিক। ক্যাওটিক টাইপ ওয়ান হচ্ছে যেমন weather system. Chaotic type one হচ্ছে এমন একটি ব্যবস্থা যেখানে সেই সিস্টেমটি তার প্রেডিকশনের উপর নির্ভর করে চলে না। অর্থাৎ আপনি প্রেডিকশন করলেন, ভবিষ্যৎবাণী করলেন আগামীকাল বৃষ্টি হবে, এটা এই প্রেডিকশন শুনে ওয়েদারের কোনো সমস্যা নেই, আগামীকাল বৃষ্টি হতেও পারে নাও পারে। কিন্তু হিস্টোরি হচ্ছে ক্যাওটিক টাইপ টু। আপনি প্রেডিকশন করলেন যে আগামীকাল, আজকে এক ব্যারেল তেলের দাম আছে নব্বই ডলার, আগামীকাল এক ব্যারেলের ব্যারেল তেলের দাম হবে একশো ডলার। এটা প্রেডিকশন করার সাথে সাথে দেখবেন যে সবাই তেল কেনা শুরু করেছে, ব্যারেলকে ব্যারেল তেল। তো তেলের দাম আজকেই একশো ডলার হয়ে যাবে। নব্বই ডলার যে তেলের দাম, তেলের অতিরিক্ত চাহিদার ফলে তেলের দাম আজকে একশো ডলার হয়ে যাবে। আগামীকালকে কী হবে কেউ বলতে পারবে না। প্রেডিকশন করেছিলেন আগামীকাল একশো ডলার হবে, কিন্তু আজকে একশো ডলার হয়ে গেছে। আগামীকাল কী হবে কেউ জানে না। তো টাইপ টু ক্যাওটিক সিস্টেম হচ্ছে যেই সিস্টেম প্রেডিকশনের উপরে ভিত্তি করে আবার পরিবর্তন হয়। তো হিস্টোরি হচ্ছে তেমনই। তো হিস্টোরি থেকে আমরা দেখতে পাই যে যদি গবেষণা করি দেখা যাবে যে পৃথিবী ইউনিফিকেশনের দিকে এগোচ্ছে। আগে মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠীতে ভাগ ছিল শিকারী যুগে, তারপর এগ্রিকালচারাল কৃষি বিপ্লবের পরে মানুষ একটু সমাজ ব্যবস্থা গড়ে তুলল, তারপরে আরও ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরে আরও একত্র হলো। তো আস্তে আস্তে আরও যদি চিন্তা করা যায় দেখা যাচ্ছে একসময় সব কিছু একই রকম হয়ে যাবে, মানব সভ্যতা একই রকম হয়ে যাওয়ার কথা। তারপরে যদি হিস্টোরির দিকে তাকাই দেখা যাবে পৃথিবীতে মানুষকে একত্র করার মূল ভিত্তি হচ্ছে যুদ্ধ অথবা কোনো প্যান্ডেমিক মহামারী। অর্থাৎ পৃথিবীতে যখনই কোনো যুদ্ধ হয়েছে, যখনই কোনো দুর্ভিক্ষ লেগেছে, মানুষ একত্র হয়ে গেছে। আপনার বিরুদ্ধে পাকিস্তান ভারত যুদ্ধ ঘোষণা করলো, বাঙালি দেখবেন পরের দিন একত্র হয়ে গেছে সবাই। আমেরিকার বিরুদ্ধে ব্রিটিশরা যখন যুদ্ধ করলো, আমেরিকারা সব একত্র হয়ে গেল, জাতি হিসেবে আরও স্ট্রং হয়ে গেল। তো এইভাবেই চলে আসছে। কলম্বাসের কারণে স্প্যানিশ সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। কলম্বাস সাউথ আমেরিকা আবিষ্কার করে, স্প্যানিশ সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। পৃথিবীতে যত উঁচু জাতি আছে, যত উন্নত সভ্যতা আছে, কোনো না কোনো নতুন সৃষ্টির ফলে তারা প্রতিষ্ঠিত হয়েছে। এটা হিস্টোরি দেখলে আমরা বুঝতে পারি। স্প্যানিশ সাম্রাজ্য, কলম্বাস যখন সবার দাঁড়ে দাঁড়ে যায় যে আমাকে একটি জাহাজ দাও, আমাকে একটি জাহাজ দিলে পৃথিবীর ওয়েস্ট সাউথ কর্নারে কোনো একটি ভূখণ্ডের সন্ধান পাওয়া যেতে পারে বলে আমার মনে হচ্ছে। নেদারল্যান্ডস, আমেরিকা, সরি আমেরিকা না, নেদারল্যান্ডস, জার্মান, ফ্রেঞ্চ, ব্রিটিশ এরা কেউই দিতে রাজি হয়নি একটি জাহাজ, যে কে কী হবে ওইদিকে যেয়ে, শুধু স্প্যানিশরা রাজি হয়।
সে একটি জাহাজ দিয়ে দেয় সৈন্যসহ। তো কলম্বাস গিয়ে সত্যি সত্যি নতুন একটি মহাদেশের সন্ধান পায় এবং স্প্যানিশ সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। তারপরে ডাচদের যদি প্রতিষ্ঠা হওয়ার দিকে আমরা খেয়াল করি, দেখতে পাবো যে তারা ব্যবসা সম্পর্কে খুবই ভালো জানতো, তারা বিশ্বস্ততা অর্জন করে কীভাবে ব্যবসা করতে হয় জানতো। এই জন্য ডাচ কোম্পানি প্রতিষ্ঠা করে এবং একটি কোম্পানি সারা বিশ্বে শাসন করে। তারপরে ব্রিটিশ সাম্রাজ্যের দিকে যদি লক্ষ্য করি, দেখতে পাবো তারা ইন্ডাস্ট্রিয়াল ছিল, তারা কীভাবে উৎপাদন করতে হয় এই ব্যবসাকে সমন্বয় করে তারা জানতো। এর ফলে তারা আরও পরিমাণে বিশ্ব শাসন করে। বর্তমানে আমেরিকার দিকে তাকালে দেখতে পাবো তারা ক্যাপিটালিজমকে ব্যবহার করছে, তারা সায়েন্স প্রযুক্তির সাথে অতীতের ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যে দক্ষতা এবং ব্যবসায়িক দক্ষতা ব্যবহার করছে, তারা পৃথিবীকে শাসন করছে। এবং ভবিষ্যতে যদি আমরা যাই, হয়তো চায়না পৃথিবী শাসন করবে। তারা সম্পূর্ণ ব্যবসা, সায়েন্স, প্রযুক্তি, কমার্স, এভরিথিং নিয়েই এগোচ্ছে। তারাই হয়তো পৃথিবী শাসন করবে সামনের বিশ্বে। হিস্টোরি থেকে আরও দেখা যাচ্ছে সামনের দিকে মানুষ যত যাচ্ছে তত এআই টেকনোলজির বিকাশ ঘটছে। এআই টেকনোলজির বিকাশের ফলে মানুষের অনেক কাজ আস্তে আস্তে চলে যাবে, এআই দ্বারা রিপ্লেস হয়ে যাবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং অ্যালগোরিদম দিয়ে বেশিরভাগ মানুষকে রিপ্লেস করা হবে। এই ইতিহাসে প্রথমবার দেখা যাচ্ছে যে মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে নিজের বানানো একটি প্রযুক্তির দ্বারাই। পৃথিবীর ইতিহাসে কখনো মানুষ এত সমস্যার ভিতরে পড়েনি। এখন একদম মানুষের যান নিয়েই সমস্যার সৃষ্টি হয়েছে, মানুষের চাকরি চলে যাচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এআই টেকনোলজি হয়তো সামনে মানুষকে রিপ্লেস করে দিতে পারে সর্বক্ষেত্রেই। হিস্টোরি বাঙালি হিসেবে আমাদের কি করণীয়, হিস্টোরি থেকে কি শিক্ষা নেওয়া শিক্ষা নেওয়া যেতে পারে? হিস্টোরি আমাদের ঘাড় ধরে আছে যে অতীতকালে এই হয়েছে, সামনেও এটাই হবে। তুমি গতকাল আমেরিকান চাইনিজ শাসনের অধীনে ছিলে, আগামীকালও চাইনিজ শাসনের অধীনে থাকবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। হিস্টোরি এতক্ষণ হিস্টোরি সম্পর্কে বলার আমার মূল উদ্দেশ্য হলো এটাই যে হিস্টোরি সম্পূর্ণ সম্ভাব্য সম্ভাবনা নিয়ে কথা বলে। In every possible angle there is every possibility.
That human can do great. মানুষ চারিদিকে সম্ভাবনার দ্বার উন্মোচিত। আমরা বাঙালি হিসেবে যে কোনো কাজ করতে পারি। আমি যে ব্রিটিশ, স্প্যানিশ, হল্যান্ড এম্পায়ারের কথা বললাম, তারাও এরকম বাঙালির মতোই একসময় নিম্ন একটি পর্যায়ে ছিল। তারা নতুন কিছু আবিষ্কারের ফলে, নতুন কোনো প্রযুক্তি আনয়নের ফলে বা নতুন কোনো চিন্তাধারার ফলে আজ পৃথিবী শাসন করছে। তো আমাদের এটাই বুঝতে হবে যে আমরা আজকে খারাপ অবস্থায় থাকলেও হয়তো আগামীকাল থাকবো না। পৃথিবী সম্ভাবনায় ভরা, হয়তো আমরা আগামীকাল, একদিনে তো সম্ভব নয়, আমরা এই পৃথিবী শাসন করছি বাঙালি জাতি হিসেবে, এমনও হতে পারে। আমরা আমেরিকা, চায়না, ইন্ডিয়া, পাকিস্তান সবাইকে শাসন করছি, এমনও হতে পারে। হিস্টোরি থেকে আমরা এটাই শিখছি যে পৃথিবীর সম্ভাবনায় ভরা। এটা বলার জন্যই মূলত আমার আশা। সম্ভাবনায় সম্পূর্ণ ভরপুর, কখনোই আশাহত হওয়া যাবে না যে সামনে যে কিছুই হবে না। অতীতেও কিছু হয়নি এমন কিছুই নয়, অতীতে কিছু হয়নি এমন হাজার হাজার জাতি আছে, কিন্তু তারা পরিশ্রমের ফলে, সঠিক চিন্তাধারার ফলে পৃথিবী শাসন করেছে। আমরা বাঙালি জাতি হিসেবেও হিস্ট্রি থেকে এটাই শিক্ষা নিতে পারি যে সামনে আমরাও হয়তো পৃথিবী শাসন করতে পারবো। আমাদের নতুন চিন্তাধারা, পরিশ্রম, প্রযুক্তি যথাযথ ব্যবহার থাকলে আমরাও একসময় সামনে এগিয়ে যেতে পারবো, পৃথিবী শাসন করে করার ক্ষমতা রাখবো। তো এই বলে আজকে আমি শেষ করছি। আগামীতে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।